নিলেই কিন্তু হোলসেলে পাবেন। কালারগুলো দেখেন, খুব একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার দেখেন, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা একটা সুন্দর, এটা চাইলে ভিডিও 500 টাকা
এটাও সুন্দর একটা কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। স্কার্ট প্লাস হচ্ছে টপ সেট, ওকে পাবেন মাত্র 500 টাকা, তাই না?
পাবেন।
জি,
এগুলো সব। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 399 টাকায় ওয়েস্টার্ন কিছু শার্ট টু পিস দেখাবো। শার্ট এবং পাজামা সেট থাকবে 399 টাকা এবং পাশাপাশি কিন্তু স্কার্ট টু পিস আছে। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
ফার্স্ট এখানে
আচ্ছা, শুরুতে দেখাবো সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, হাতাটা কফ করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে
প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার সুন্দর। এগুলো কিন্তু সবগুলো অ্যালেক্স কাপড়, বডি হবে 40-42, রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন। কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আসছে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার দেখেন, এটা হচ্ছে পাজামা, সবগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড় সেম কালার, ঠিক আছে। প্রাইস থাকবে 399 টাকা। এটা হোলসেল প্রাইস, খুচরা নিলে 50 টাকা করে পার পিসে বেশি দিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু কে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, মাত্র 399 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু 399। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা পেস্টের ভিতরে আছে। আজকের সবগুলো প্রিন্ট কিন্তু নতুন নতুন প্রিন্ট থাকবে। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার, ওকে।
এগুলো সর্বোচ্চ 42 বডি হবে।
এটা একটা কালার থাকবে, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে লাভ প্রিন্ট দেখেন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্ট, 399 টাকা। আচ্ছা, আরও অনেক ডিজাইন আছে, কালার আছে। এইটা হচ্ছে রেড মেরুনের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা লাভ প্রিন্ট করা, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, শার্টের ভিতর এটা একটা ডিজাইন দেখেন, হালকা পিঙ্কের ভিতরে থাকবে, বাঙ্গি কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম 399। আচ্ছা, আরও শার্টের 3-4টার মতো প্রিন্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলোর বডি 36 থেকে 42 পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবে, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। শর্টস, এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 399 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন কিছু স্কার্ট দেখাবো, স্কার্ট টু পিস। এটা সম্পূর্ণ র্যাফেল করা থাই জর্জেট। বিশেষ করে এটার স্কার্টের ঘেরটা দেখেন যে কি পরিমাণে ঘের। প্রাইস থাকবে 500 টাকায় স্কার্ট প্লাস হচ্ছে টপ সেট।
500 টাকা।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু কন্ট্রাস্টে টপসটা পাবেন মাত্র 500 টাকা, তাই না?
জি,
এগুলো সবগুলোই 500 টাকার ধামাকা অফার, এগুলো সবাই পরতে পারবেন, একদম ফ্রি সাইজ, অরিজিনাল অ্যালেক্স কাপড়। এটা শার্ট দিয়ে আছে, এটাও 500 করে পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে কন্ট্রাস্টে কিন্তু এটার শার্ট পাচ্ছেন।
যার যেটা ইচ্ছা ম্যাচিং করে নিতে পারবেন।
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে শার্টটা, এটাও থাকবে সেম 500 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা কলাপাতা কালার, এটা কন্ট্রাস্টে হচ্ছে শার্ট, 500 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর মিশুরের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে শার্টটা, 500 টাকা। সবগুলো কালারই কিন্তু সুন্দর, বিশেষ করে লাস্ট অন যেটা দেখাচ্ছে এটা ম্যাচিং ম্যাচিং পাবেন, এটা খুব সুন্দর। আর স্কার্টগুলোতে কিন্তু প্রচুর ঘের, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।